আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং মালয়েশিয়ার কয়েকটি Money Exchange হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে। আজকে 15ই আগস্ট 2024 সাল রোজ বৃহস্পতিবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 345 রিঙ্গিত, যা গতকালের থেকে 2 রিঙ্গিত কমেছে। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আর পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি Money Exchange হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে। ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ফেসবুকে অনেক গুজবকারী গুজব ছড়াচ্ছে যে সরকার ঘোষিত 2.5% প্রণোদনাকে বন্ধ করে দিয়েছে। এই গুজবে কান দেবেন না, আপনারা অবশ্যই ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠাবেন এবং সরকার ঘোষিত যে 2.5% প্রণোদনা আছে সেটা অবশ্যই প্রদান করছে সকল ব্যাংক থেকে। এবং অনেক প্রবাসী ভাই অভিযোগ করছে যে ভাই আমি টাকা পাঠিয়েছি কিন্তু আমি 2.5% প্রণোদনা আমার অ্যাকাউন্টে বা আমার ফ্যামিলি পাই নাই। সেক্ষেত্রে বলবো আপনি যে রিসিপ্টটি আছে সেই রিসিপ্টটি নিয়ে আপনি যে রেমিটেন্স হাউস থেকে টাকা পাঠিয়েছেন সেই রেমিটেন্স হাউসে গিয়ে যোগাযোগ করুন, অবশ্যই আপনি 2.5% প্রণোদনা পাবেন। চলুন জেনে নিই কোন Money Exchange হাউস থেকে আজকে কত টাকা রেট প্রদান করছে। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 90 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বার এবং বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতে দিচ্ছে 26 টাকা 40 পয়সা। Lotus remit exchange money house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 94 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 35 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 94 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 36 পয়সা। ইসলামী ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতে দিচ্ছে 26 টাকা 68 পয়সা এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 58 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ইনস্টাপে ই ওয়ালেট মোবাইল অ্যাপস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 75 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বার বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 40 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 85 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 35 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। সিবিএল মানি ট্রান্সফার তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 80 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 40 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 50 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 75 পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 50 পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 25 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। রিয়া মানি ট্রান্সফার তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 90 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 40 পয়সা, বিকাশ ওয়ালেটে 26 টাকা 45 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। এনবিএল মানি ট্রান্সফার তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 52 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 35 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 11 পয়সা। তো আমি যে কয়েকটি Money Exchange হাউসের কথা বলছি সবগুলো থেকে আপনি রেমিটেন্স পাঠাতে পারবেন এবং সবগুলো থেকে আপনি 2.5% প্রণোদনা পাবেন। এবং এছাড়াও আরও অন্যান্য Money Exchange হাউস আছে এবং সেই Money Exchange হাউসগুলোতেও টাকার রেট মোটামুটি ভালো আছে এবং প্রায় সকল Money Exchange হাউসে কম্পেয়ার করলে দেখা যায় যে 5 পয়সা 10 পয়সা কম বেশি থাকে এবং এটা এলাকা ভিত্তিতে এবং Money Exchange হাউসের উপর ভিত্তি করে সেটা কম বেশি হয়ে থাকে। অবশ্যই আপনি টাকা পাঠানোর আগে যাচাই বাছাই করে নেবেন, যেখান থেকে আপনার সুবিধা হবে বা যেখানে আপনার ভালো লাগবে, অবশ্যই আপনার পছন্দের বিষয় আছে বা নিয়মিত আপনি যেখান থেকে পাঠান অবশ্যই সেখান থেকে পাঠাবেন। আর সবাই ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠাবো, দেশের উন্নয়নে দেশ গড়ার কাজে সকল প্রবাসীদের একটি বড় ভূমিকা আছে বা রাখবো, সেটা সবসময় আমরা প্রবাসীরা বলে আসছি। তো মালয়েশিয়াতে আপনি যদি অবৈধ হয়ে থাকেন, যদি আপনি দেশে যেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কম খরচে এবং স্বল্প সময়ের মধ্যে আপনি দেশে যেতে পারবেন। আর দেশে যাওয়ার জন্য অবশ্যই যে ডকুমেন্টগুলো আপনার লাগবে সেটি হচ্ছে অবশ্যই আপনার পাসপোর্ট হাতে থাকতে হবে। পাসপোর্ট যদি আপনার হাতে না থাকে তাহলে আপনার পাসপোর্টের ফটোকপি দিয়ে বাংলাদেশ হাই কমিশন থেকে আপনাকে ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে। অনেকেই বাংলাদেশ হাই কমিশনে না গিয়ে আপনাকে যেতে হবে বাংলাদেশ হাই কমিশন নিযুক্ত ESKL বা এক্সপার্ট সার্ভিস SDN BSD, সেখান থেকে আপনাকে ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে। একদিনের মধ্যে এখানে আপনি ট্রাভেল পাস উত্তোলন করতে পারবেন। আর যদি পাসপোর্টের মেয়াদ থাকে, পাসপোর্ট হাতে থাকে, তাহলে অল্প সময়ের মধ্যে দেশে চলে যেতে পারবেন আর খরচও আপনার অল্পর মধ্যে হয়ে যাবে। 500 রিঙ্গিত আপনার জরিমানা দিতে হবে এবং বিমান টিকিট আপনি যে তারিখে যাবেন তার উপরে নির্ভর করবে। বর্তমান 700-800 রিঙ্গিত বিমান টিকিট, কারণ দাম বেড়ে যাওয়ার কারণে আপনার খরচটাও বেড়ে যাচ্ছে। তবে আপনি যদি 15 দিন বা 20 দিন আগে বিমান টিকিট কাটেন তাহলে সেক্ষেত্রে আপনি 550 500-র মধ্যে বিমান টিকিট পেয়ে যাবেন, এতটুকু আপনাকে আশ্বস্ত করতে পারি। এভারেজে আপনি 1250 ও 1200-র মধ্যে দেশে চলে যেতে পারবেন আপনি যদি এই 15 দিন বা 20 দিনের মতো সময় হাতে নেন তাহলে। আর যদি আপনি রানিং ভিসা থাকে, আপনি যদি একদিনে ফিঙ্গারপ্রিন্ট করে দেশে যেতে চান তাও পারবেন, তাহলে সেক্ষেত্রে আপনার খরচ বেশি পড়বে। সেক্ষেত্রে আপনার খরচ কমপক্ষে 2400 থেকে 2500 রিঙ্গিতের মতো পড়বে। একদিনে ফিঙ্গারপ্রিন্ট করে আপনি বিমান টিকিট করে দেশে চলে যেতে পারবেন। আপনি যদি বলেন 2-3 দিন সময়, সেটাও পারবেন। আর একদিনে, কারণ আপনার পাসপোর্ট যদি হাতে থাকে তাহলে আপনি একদিনে পারবেন, আর যদি পাসপোর্ট না থাকে তাহলে পাসপোর্টের ফটোকপি দিয়ে ট্রাভেল পাস উঠাইতে আপনার আরেকদিন সময় লাগবে। সেক্ষেত্রে আপনি 2 দিনের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট করে দেশে চলে যেতে পারবেন। সেক্ষেত্রে যেটা বললাম আপনার কমপক্ষে 2400 থেকে 2500 রিঙ্গিত খরচ হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি সেটা আপনার রানিং ভিসা থাকে। তো যাই হোক, এ বিষয়ে যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা কমেন্ট করবেন, আমি সঠিক উত্তর দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।